নমস্কার বন্ধুরা, আজ মহাসপ্তমী। এই সপ্তমী আজ সারা দেশ জুড়ে DurgaPuja ঘিরে kolabou স্নান করানো হচ্ছে। আসলে আপনারা কি জানেন kolabou আসলে কে? অনেকেই আবার ভাবে kolabou হলো সিদ্ধিদাতা গণেশের বউ। kolabou আসলে গণেশের স্ত্রী নন, বরং তিনি হলেন নবপত্রিকা, যা দুর্গাপূজার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং নয়টি ভিন্ন গাছের পাতা ও ডাল দিয়ে তৈরি একটি প্রতীক মূর্তি। নবপত্রিকা হলো দেবী দুর্গার শক্তির প্রতীক এবং এটি তৈরি করা হয় কলা গাছ, কচু গাছ, হলুদ গাছ, জয়ন্তী গাছ, বেল গাছ, ডালিম গাছ, অশোক গাছ, মানকচু গাছ ও ধান দিয়ে। এই নয়টি গাছের সম্বন্ধে দুর্গাপূজার মহাসপ্তমীর দিনে সূর্যোদয়ের আগে এই নবপত্রিকাকে পবিত্র গঙ্গা স্নানে স্নান করিয়ে নতুন শাড়ি পরানো হয়। তারপর শুরু হয় মহাসপ্তমীর পূজা। তাহলে আপনারা জানতে পারলেন গণেশের স্ত্রী আসলে kolabou না। ভিডিওটি শেষ করার আগে সবাইকে জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।